আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের গণিত বইয়ের শিখন অভিজ্ঞতা সাত অর্থাৎ বাইনারি সংখ্যার গল্প নিয়ে আলোচনা করব। বাইনারি সংখ্যার গল্প। তাহলে তোমাদের কি করতে হবে? তোমাদের সবাইকে মনোযোগ সহকারে ক্লাসটি দেখতে হবে। তোমাদের বার্ষিক পরীক্ষায় এই অধ্যায়টি অবশ্যই অবশ্যই থাকবে। প্রথমত এই অধ্যায়টি পড়ার আগে আমরা একটু বেসিক ক্লিয়ার করে নেই। যেহেতু অধ্যায়টির নাম বাইনারি সংখ্যার গল্প, সেক্ষেত্রে এই বাইনারি কথাটা কোথা থেকে আসলো বা এই কথাটার মানে কি, সেটা জানার জন্য আমরা একটু জেনে নেই সংখ্যা পদ্ধতি সম্পর্কে। সংখ্যা পদ্ধতি তোমরা কি জানো যে সংখ্যা পদ্ধতি কি? সংখ্যা পদ্ধতি হলো সংখ্যা লেখার পদ্ধতি, ঠিক আছে? এই সংখ্যা পদ্ধতিটা মূলত আমরা চারটা ক্যাটাগরিতে শিখে থাকি। একটা হলো ডেসিমল, ভালো করে মনে রাখবা, ডেসিমল মানে হলো দশমিক। আর একটা হলো বাইনারি, ভালো করে বোঝার চেষ্টা করবে। এরপরে হলো অক্টাল, এন্ড সর্বশেষ হচ্ছে হেক্সাডেসিমাল। সর্বশেষ কি? হেক্সা, আর এর সাথে ডেসিমাল কথাটা যুক্ত হবে। তার মানে দেখো, ডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো দশ, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো দুই, অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো আট, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে ষোলো। এখন এই ভিত্তি বলতে কি বোঝায় আর এই সংখ্যাগুলাই বা কি, আমরা একটু দেখে নেই। এই ডেসিমাল সংখ্যা যে দশ বলা আছে, এর মানে হলো zero one two three four five six seven eight nine. দেখো তুমি এখানে গুণো, টোটাল দশটা সংখ্যা পাবে। বাইনারি মানে হলো জিরো এবং ওয়ান। এই সংখ্যা অর্থাৎ এই জিরো এবং ওয়ান ব্যবহার করেই আমাদের কম্পিউটারের যাবতীয় কার্যাবলী পরিচালিত হয়। এই জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কম্পিউটার এই জিরো এবং একের বাইরে এই দুই কি জিনিস, তিন কি জিনিস, এটা সে বুঝে না। অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে zero one two three four five six এবং সেভেন। দেখো এখানে কিন্তু আটটা আছে। আর হেক্সাডেসিমাল যদি তোমাকে বলা হয় তাহলে তুমি কি করবে? দেখো এখানে এই যে ডেসিমাল থেকে তুমি দশটা সংখ্যা পেলে না, এই জিরো থেকে নয় এগুলো প্লাস এ B, C, D, E এবং এফ। তাহলে টোটাল কত দেখো, এইখানে আছে দশটা আর এই আছে ছয়টা, টোটাল কত ষোলোটা। এখন এই ডেসিমাল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল এই সংখ্যাগুলো কি এবং এদের ভিত্তি কত, এটা তোমরা জানলে। এবার আমি তোমাদের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে, আমি মূলত তোমাদের যতগুলো শিখন অভিজ্ঞতা আছে সবগুলো শিখন অভিজ্ঞতার অনুশীলনীর যে অঙ্কগুলো আছে এগুলো নিয়ে মূলত আলোচনা করব। অনুশীলনী আলোচনা করলে কিন্তু পুরোপুরি অধ্যায়টার তোমরা একটা রিভিউ পেয়ে যাবে এবং অধ্যায়টাও তোমরা বুঝতে পারবে। তো অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ সাতের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখব। এক নম্বরে কি দেওয়া আছে? এক নম্বরের কতে দেওয়া আছে B I N A R Y, binary. এখন এই যে বাইনারি কথাটা লেখা আছে এখানে, এই বাইনারি কথাটা এটা কি মূলত বলতো তোমরা? এটা হচ্ছে একটা সংখ্যা, তাই না? অর্থাৎ এই যে এখানে বলেছে যে এই অংশটাকে তুমি রূপান্তর করবে, কিসে রূপান্তর করবে বলতো? বাইনারি কোডে রূপান্তর করবে। এই অংশটাকে তুমি বাইনারি কোড, সেই কোডে রূপান্তর করবে। এখানে বি মানে দেখো এ এবং বি, তাহলে কত, কয়টা সংখ্যা? দুইটা, তার মানে এখানে ধরবো আমরা দুই। আবার তোমরা ভেবো না যে এটা কিন্তু হেক্সাডেসিমাল, না, হেক্সাডেসিমাল কিন্তু এ থেকে এফ পর্যন্ত এর মধ্যে যদি থাকতো তাহলে বলা যেত এটা হেক্সাডেসিমাল, কিন্তু এন বলতে কিছু নাই, আই বলতে কিছু নাই। এই কারণে আমাদের বুঝতে হবে এখানে এক একটা অ্যালফাবেট দিয়ে এক একটা সংখ্যাকে নির্দেশ করা হয়েছে। বি মানে দুই, আর তাহলে আই মানে কত? আই মানে হচ্ছে নাইন। এন মানে কত বলতো? এন মানে চোদ্দ, এ মানে এক, আর এখানে আর আছে, আর মানে কত বলতো? আঠেরো, আর ওয়াই মানে টোয়েন্টি ফাইভ। এখন তুমি কিভাবে লিখবে? তোমার লেখার নিয়মটা হলো, আমি দেখিয়ে দিচ্ছি, যেভাবে আমি বলবো ঠিক সেম ভাবে লিখবে। তোমরা সর্বপ্রথম বর্ণগুলোকে সাজাবে, তারপরে তোমরা দশমিক যে কথাটা আছে, অর্থাৎ দশমিক সংখ্যায় তাদেরকে রূপান্তর করবে, তারপরে তাদের বাইনারি করবে। এখন এই বাইনারি কিভাবে করতে হয়, কিভাবে মুখস্থ না করেও করতে পারো, সেগুলো আমরা শিখিয়ে দিব আমি তোমাদেরকে। তো এখানে বর্ণ কি আছে? প্রথম আছে বি। আচ্ছা, বি মানে আমরা কত পেয়েছিলাম? দুই। তারপর আছে কি I, I মানে কত পেয়েছিলাম বলতো?
নাইন। এরপর কি পেয়েছিলাম? এন, এন মানে কত? চোদ্দ। তারপরে এ, এ মানে কত পেয়েছিলাম? এক। ভালো করে বোঝার চেষ্টা করবে, অর্থাৎ এগুলো আমরা অ্যালফাবেটিক্যাল সাজিয়েছি, এন এ। এরপরে আর, আর মানে কত পেয়েছিলাম আমরা? আঠেরো। আর ওয়াই মানে কত পেয়েছিলাম আমরা? Twenty five. এখন দেখো যে কোনো একটা সংখ্যাকে তুমি কিভাবে বাইনারিতে রূপান্তর করবে। আমি কিন্তু তোমাদের অলরেডি শিখিয়ে দিয়েছি যে এখানে মনে করো প্রথম সংখ্যাটা আছে দুই, কিন্তু তুমি জানো বাইনারির বেস কত? দুই। এখন দুইকে দুই দিয়ে ভাগ দাও তো, দুইকে যদি দুই দিয়ে ভাগ দাও থাকে কত দেখো তো? এক, দুই একে দুই, তাহলে অবশিষ্ট ভাগশেষ কত থাকে বলো তো? জিরো। এরপরে তুমি দুই দিয়ে আবার একে ভাগ দিবা, তো দুই দিয়ে একে ভাগ দিলে কত হয় বলো তো? এখানে জিরো, কারণ আমরা জানি দুই একের মধ্যে যায় না, আর সেক্ষেত্রে একটা কোথায় চলে আসবে? এখানে চলে আসবে, রাইট? এখন এই যে দেখো, তাহলে আমার একটা দশমিক সংখ্যা এখানে কি বের হলো? One zero. ভালো করে বোঝার চেষ্টা করবে, কি বের হলো? One and zero. আমি একটু আগে জায়গা ফাঁকা রাখলাম, কেন রাখলাম সেটা আমরা পরে বুঝাবো। এবার আবার নয়, পরের সংখ্যাটা হচ্ছে কি নয়। এবার নয়কে একইভাবে দুই দিয়ে ভাগ দাও, দুই দিয়ে নয়কে ভাগ দিলে চার দুগুণে আট, অবশিষ্ট থাকে এক। আবার দুই দিয়ে চারকে ভাগ দাও, দুই দুগুণে চার, হাতে থাকে মানে অবশিষ্ট থাকে জিরো। এরপরে আবার দুই দিয়া দুইকে ভাগ দাও, থাকে এক, অবশিষ্ট থাকে জিরো। এরপরে তুমি হচ্ছে দুই দিয়ে একে ভাগ দাও, তাহলে দুই একের মধ্যে যায় না, তাহলে এখানে হবে শূন্য, এখানে হবে কি এক, ওয়ান জিরো জিরো ওয়ান। তাহলে কত আসলো? অর্থাৎ আমরা এখানে পেলাম ওয়ান, তোমার হচ্ছে জিরো জিরো ওয়ান, এভাবে পেলাম, তাই না? অর্থাৎ এক হাজার এক পেয়েছি। ভালো করে বোঝার চেষ্টা করবে। এরপরে আমরা একইভাবে চোদ্দকে করব, রাইট? আমি কিন্তু সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা চোদ্দকে কিভাবে করব দেখো, চোদ্দকে আমরা দুই দিয়ে ভাগ দিব, সাত দুগুণে চোদ্দ, অবশিষ্ট থাকে জিরো। আবার সাতকে দুই দিয়ে ভাগ দিব, তাহলে কত? তিন দুগুণে ছয়, থাকে কত? এক, অবশিষ্ট। আবার দুই দুই দিয়ে তিনকে ভাগ দিব, দুই তিনের মধ্যে হচ্ছে কতবার যায়? দুই একে দুই, অর্থাৎ আমরা জানি দুই তিনের মধ্যে কতবার যায়? একবার যদি যায় তাহলে অবশিষ্ট থাকে কত বলতো? এক থাকে। এরপরে আবার দুই দিয়ে একের ভাগ দিলে এখানে হয় জিরো, এখানে হবে কত? এক। তাহলে তিনটা এক শূন্য, রাইট? তাহলে আমরা এখানে কি লিখবো? অর্থাৎ এক এক এক, তারপরে শূন্য। ভালো করে বোঝার চেষ্টা করবে তোমরা। এরপরে আছে কত? এক। কত আছে? এক আছে। এক মানে কি বলতো? এক মানে কি আমরা নর্মালি জানি এক মানে তো এক। তো এক মানে এক যদি থাকে তাহলে এখানে আমরা এক লিখে আগে হচ্ছে জিরো কখন বসাবো সেটা আমি পরে দেখাবো, এখন আমি দেখাচ্ছি না, সো এটা আমি একটু মুছে ফেলতেছি। ওকে দেখো, তাহলে এক মানে এক, কিভাবে এক মানে এক এটা তো তোমাদের বুঝতে হবে যে এক মানে এক কিভাবে হলো। আচ্ছা দেখো তো, তোমরা যদি এক রে দুই দিয়ে ভাগ দাও তাহলে কি পাবে? এখানে জিরো পাবে, রাইট? দুই দিয়ে এক রে ভাগ দিলে এখানে জিরো, এখানে কত? একই পাবে। তাহলে এক মানে তো একই পাচ্ছ তুমি।
এরপরে আমরা কি দেখব, এরপরে পরের সংখ্যা আছে আঠেরো, আমি নিচে করলাম, রাইট? এখানে আঠারো করে দেখাচ্ছি। দুই দিয়ে আঠারো করলে নয় দুগুণে আঠারো থাকে কত? জিরো। দুই দিয়ে নয়কে করলে ভাগ দিলে তাহলে চার দুগুণে আট, অবশিষ্ট থাকে এক। দুই দিয়া চারকে ভাগ দিলে দুই দুগুণে চার, অবশিষ্ট থাকে জিরো। আবার দুই দিয়া দুইকে ভাগ দিলে এক, এখান থেকে জিরো। দুই দিয়া এক রে ভাগ দিলে কি থাকে? জিরো, এখান থেকে এক। তাহলে এক দিয়া একের পরে দুইটা শূন্য, এরপরে এক শূন্য, রাইট? তাহলে আমরা কি করব, সুন্দর করে এটা লিখে দিব যে কি লিখছিলাম, আমরা কি পেয়েছি একটু আমাদের দেখতে হবে। One double zero one zero, তাহলে আমরা যা পেয়েছি তাই লিখবো, অর্থাৎ জিরো ওয়ান, তারপরে দুইটা শূন্য, তারপরে এক, right? One double zero one zero. এরপরে আমরা টোয়েন্টি ফাইভ কে করবো। তা টোয়েন্টি ফাইভ কে করলে আমরা সবগুলো করা শেষ হয়ে যাবে। তাহলে আমরা টোয়েন্টি ফাইভ কে একটু করে ফেলি। আচ্ছা, পঁচিশকে দুই দিয়ে করলে বারো দুগুণে চব্বিশ, তাহলে কত? বারো, অবশিষ্ট থাকে এক। আচ্ছা, বারোকে দুই দিয়ে করলে ছয়, অবশিষ্ট থাকে জিরো। ছয়কে দুই দিয়ে করলে থাকে তিন, অবশিষ্ট থাকে জিরো। দুই দিয়া তিনকে করলে ভাগ দিলে কত হয়? আহ দুই একে দুই, থাকে অবশিষ্ট এক। ভালো করে বুঝতে হবে কিন্তু তোমাদের। এরপরে আমরা দুই দিয়ে একে ভাগ দিলে কি হবে? এখানে জিরো, এখানে হবে কত? এক। তাহলে এক এক শূন্য শূন্য এক। তাহলে কি আসলো আমাদের? পঁচিশকে করলে আসে এক এক শূন্য শূন্য এক। এখন তোমরা একটু দেখো তো সর্বোচ্চ কতটা পেয়েছো। সর্বোচ্চ কিন্তু পেয়েছো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তো এদের সাথে অ্যাডজাস্ট করার জন্য, মেলানোর জন্য তাহলে পাঁচটা সবগুলোই আমরা কি করব? পাঁচটায় রূপান্তর করব। তাহলে এখানে কয়টা শূন্য বসবে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এখানে পাঁচটা হয়ে গেল। এখানে চারটা আছে, একটা শূন্য বসাই দাও। এখানে চারটা আছে, একটা শূন্য। এখানে দুইটা আছে, তার মানে শূন্য কয়টা বসবে? তিনটা। এই বসাই দিলাম। দেখো তুমি কিন্তু বাইনারি করে ফেললা, রাইট? আমরা বাইনারি কথাটাকে বাইনারিতে রূপান্তর করলাম। এখন আমরা কিভাবে লিখবো অ্যান্সারটা? আমরা জাস্ট অ্যান্সারটা হচ্ছে জাস্ট এভাবে B I N A R Y, binary লিখে, অর্থাৎ বাইনারি লিখে আমরা জাস্ট অ্যারো চিহ্ন দিয়ে আমরা সুন্দর করে লিখে দিতে পারি যে আমরা কি কি পেয়েছি। জিরো কত কত পেয়েছিলাম? Zero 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 one zero, right? তারপর কি পেয়েছিলাম? Zero one zero zero one. তারপর কি পেয়েছিলাম একটু দেখতে হবে, জিরো ওয়ান জিরো জিরো one. তারপর আমরা পেয়েছিলাম জিরো ওয়ান ওয়ান জিরো, তারপরে zero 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 one, তারপরে one zero zero one zero, তারপরে one one zero zero one. তাহলে কয়টা দেখছো? এই যে, তাহলে প্রথমটা আমরা লিখলাম, তারপরে দ্বিতীয়টা লিখলাম, তারপরে তৃতীয়টা, চতুর্থটা, পঞ্চমটা এন্ড ষষ্ঠটা। সো এইভাবে মূলত তোমাদের কি করতে হবে, যে কোনো সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। সো আমি কিন্তু অলরেডি তোমাদের দেখালাম। এবার তোমাদের বাসার কাজ অর্থাৎ হোমওয়ার্ক থাকবে তোমাদের এই প্রশ্ন নাম্বার একের খ এবং গ, তোমাদের এইচ ডাব্লিউ থাকবে খ এবং গ, অর্থাৎ এই দুইটা করে তোমরা কমেন্টসে, অর্থাৎ আমার যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্টস সেকশনে তোমরা আমাকে জানাবে, দেখবো তোমাদের উত্তরগুলো হচ্ছে কিনা। সো আশা করি সবাই বুঝেছো। সো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।